শহরে বাস, বড় বড় যানবাহন নেই, তারপরও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় যানজট
আমার থেকে আমার
থেমে আছে ঘন্টার পর ঘন্টা, হাজার হাজার গাড়ি।
রাস্তাঘাটে জাম দেখাইতেছেন।
আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন আজ অন্যদিনের মতো রাস্তা অবস্থান করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের। ঢাকার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, Shahbag intersection, Nilkhet new market এবং পল্টন, গুলিস্তান সহ দেশের শীর্ষ গুরুত্বপূর্ণ স্থানগুলো কিন্তু ছাত্রদের দখলে, তারা কিন্তু অবরোধ করে রেখেছে। এবং এটার প্রভাব কিন্তু আমরা এখন শুধু মেইন রাস্তা নয়, অন্য যেই লোকাল রাস্তাগুলো আছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টার পর ঘন্টা কিন্তু এই মুহূর্তে চানখারপুল ঢাকা মেডিকেলের সামনে থেকে সুবিশাল যানজটের আমরা দেখতে পাচ্ছি। এর প্রভাব কিন্তু আমরা ছাত্ররা নীলক্ষেত, ওদিকে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবস্থান করেছে বলে কিন্তু এই হয়ে গেল।
দশ মিনিটও ক্লিয়ার হইব না। একটা শিশু বাচ্চা লেগে লেখা রয়েছে, এগুলো একটু কম।
কোথায় যাবেন আপনি? গাড়ি পাচ্ছেন না অনেকক্ষণ ধরে, কেন পাচ্ছেন না?
জাম জলের কারণে যাইতে চায় না ড্রাইভার।
কি ওখানে অবস্থান ধর্ম ঘর মানে রাস্তা আটকে রাখছে এরকম?
জি
আচ্ছা, বাচ্চা সহ না?
জি, অনেক মানে গরম জার্নি সবকিছু দেখলাম।
কতক্ষণ ধরে আছেন এখানে?
এখানে আছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট। আচ্ছা, এই যে মানুষের ভোগান্তি, সরকার একটা যৌক্তিক দাবি মেনে নিলেই তো এই সমাধানটা হয়। কোটা সংস্কার করুক, কোটা সম্পূর্ণ বিলাপ না করুক, অন্তত সংস্কার করলেও হতো। যৌক্তিকভাবে যেটা করা দরকার সেটা যদি না করে এভাবে যদি ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়, আর এই যে মাসুম বাচ্চারা ঘন্টার পর ঘন্টা যানজটে গরমের মধ্যে কি যে একটা অবস্থা, তো এগুলো আমাদের সরকারের প্রধান তাদের ভাবা উচিত, দেখা উচিত। মুক্তিযোদ্ধা কোটা অবশ্যই থাক, কিন্তু সেটার একটা পোর্শনে একটা কম পরিমাণে নামিয়ে আনতে হবে। এদেশের মেধাবীদেরকে উপর এরকম।
আমি চারটা বাজে যেন আটকে পড়ছি, আটকে পড়ছি আপনাকে তো অনেক আনতে উঠাইলাম।